আর না না কেন টানি যাই।
হ্যালো গাইস, আমরা কিন্তু অনেক কষ্ট করে ভ্লগ করতেছি আপনাদের জন্যই। আপনাদের এত সুন্দর একটা ভ্লগ দেখানোর জন্য আমরা মানুষের গালাগালি খাইতেছি, মানুষ আমাদের অনেক কথা কইতেছে, তারপরে কিন্তু আমরা করতেছি। হ্যাঁ, তো আপনারা আসলে এই ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, নাহলে কিন্তু আমাদের এই ভিডিও বানানো বৃথা। এই যে এখানে মাছ মারতেছে অনেক মানুষজন, বড় বড় মাছ এখানে পাওয়া যায়। হ্যাঁ, এখানে হচ্ছে তিমি মাছও কিন্তু আছে এখানে, তিমি মাছ।
না আমার সেই ওইগুলো কিন্তু অনেক আছে, যেমন কথা বলো। হ্যাঁ, ওগুলো পান না ভাই,
কি কথা বলে এখানে?
কি খবর? ধীরে ধীরে কর, ধীরে ধীরে কর।
ও ইয়া করছে,
পান খাবো তুই?
মুই পান খাও না। তো গাইস দেখতে পাচ্ছেন এখন এখানে আমরা আরে পিছনের ক্যামেরা করে ওখানে দেখা যায় পান নিবে হয়।
অত ভাষার লাগবে না। এটা কি পিছনে ক্যামেরা নাই? তো আমরা ঘুরতে আসছি আজকে, আমার সাথে আছে, আমার পিছনে এখন ধীমান, আর ওই যে মামুন পান নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ধীমান আমার পিছনে।
কি করছিস?
কি পান নিল? পান নেওয়া হয়েছে? হচ্ছে পান নিতে গেছে, আমরা এখন পান খাবো। তাই এই ধীমান, এই ছেলে পান খায় না, এই ছেলে হচ্ছে ভদ্র, এই ছেলে হচ্ছে ভদ্র ছেলে, আর আমরা হলাম পান খোর ছেলে।
আমি ভালো ছেলে মানুষ। হ্যাঁ
অলরেডি আমার দাঁত দেখে আপনারা বুঝতেছেন যে আমি পান খাই, আরো পান খাবো আমরা এখন। পান আসতেছে আমাদের জন্য, আমারটাই শুন নেওয়া লাগবে না।
পানি শুনলি তো
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। ও আমি চুন খাই না, সেজন্য আমি চুন নিতে মানা করলাম আর কি, যাতে আমারটায় চুন দেওয়া না হয়। চুন আমার খাইতে ইচ্ছা করে না। আর তো আমাদের পান্না শেষ, এখন আমরা যাবো সামনের দিকে। কথা বলবো এখন।
বিমান কন্টিনিউ করো। এখন যাচ্ছি আমরা কই যাবো? নীলসাগর। আমরা অলরেডি চলে আসছি, চলে আসছি না বিমান?
হ্যাঁ হ্যাঁ,
না কইস কোনটা যাইছি যাইছি।
আচ্ছা, ওই আমরা চলে আসছি নীলসাগর। ওইটা হচ্ছে নীলসাগর না? নীলসাগর না, ওইটা নীলসাগর। ও অনেক পানি, অনেক পানি হয়েছে, কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে, তাই কারণে অনেক পানি জমে গেছে।
আমরা অলরেডি একবারে নীলসাগরে চলে আসছি।
এই যে এটা নীলসাগর, এটা হচ্ছে বর্ডার।
এই যে নীলসাগরের বর্ডার এরিয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে একটা গেট আছে, গেটটা কিন্তু বন্ধ, আমরা সামনে গেটে ঢুকবো আর কি।
হ্যাঁ, আর আগে আসলে আমরা যখন আসতাম ছোটবেলায়, তখন আসলে আমরা ওই যে ওয়ালের ফুটা ছিল নিচ দিয়ে, হ্যাঁ, ওই ফুটা দিয়ে আমরা ঢুকে দেখতাম।
ছোটবেলায়
গ্যারেজ করবে।
তো যাই হোক, আমরা আসলে ফুটা দিয়ে ঢুকতাম। এখন আসলে ফুটা সব বন্ধ করে দিয়েছে, ডিজিটাল যুগ তো আসলে চুরি চামারের যুগ এখন আর নাই।
এখন সব পুরো বন্ধ হয়ে গেছে।
দেশটা অনেক ভালো হয়ে গেছে, ভালো মানুষের দেশ ভর্তি হয়ে গেছে তো।
এইগুলো তো অনেক এগুলো সামনে তোমার কাটা তালের এগুলো তো অনেকবার ঢুকছি আমরা। দেখো এখন উপায় আছে, দেখবো একটু এই পাশে বারবার ঢুকছি আমরা।
এখন নতুন সব দেখে নতুন নতুন জাল দিছে আর কি, মানে ঢোকার কোনো ওয়ে নাই। কিন্তু আগে এখন তার মানে টিকিট দেওয়া নাকি।
এইদিকে অবশ্য আমাদের অনেক বন্ধু বান্ধবের বাড়ি, সামনে হচ্ছে সুইটের বাড়ি।
ও ফোন দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুইট মিলনের বাড়ি।
ও কিন্তু আমার খুব ক্লোজ বন্ধু আর কি, মানে ওর সঙ্গে আমি জেএসসি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা দিয়েছি আর কি।
হ্যাঁ, ও ও এখন, হ্যাঁ, ওর বাড়িতে গেলে।
তোমাদের তো দুইজনে তো ওই পেয়ে গেছেন, গাড়ি কেন উঠে যাচ্ছে খালি হইবারই যাবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।